ধরনের কথা বলে। নব আবিষ্কৃত বিষয় হচ্ছে বিদাত। এখন নব আবিষ্কৃত বিষয় যে বিদআত, এই বিদআতের শ্রেণী বিভাগ আছে। ওয়াজিব বিদাত আছে, হারাম বিদাত আছে, মোবাহ বিদাত আছে, মাকরু বিদাত আছে, জায়েজ বিদাত আছে। এইগুলো কিন্তু আমাদের জানা দরকার। আমরা জানি না, তাই আমরা বিদাত বিদাত বলে মানুষকে চিল্লাই। আর ওই মুয়াত্তা মালিক হাদিস গ্রন্থ সহ অন্যান্য হাদিস গ্রন্থের মধ্যে একটা হাদিস আছে যে প্রত্যেক নব আবিষ্কারিত বিষয় হলো বিদাত, আর বিদাতের পরিণাম হলো জাহান্নাম। অথচ এই বিদাতটা কি, বিদাতটা বুঝতে হবে কি। এখন দেখেন পবিত্র কোরআনুল করিমে যে আমরা কোরআন শরীফ পড়ি, নববী যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে কিন্তু জের জবর পেশ ছিল না, নাহু সরফ ছিল না, মনে রাখতে হবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন কোরআনকে সন্নিবেশিত করেন, একত্রিত করেন, তারপরে কিন্তু এই আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ, এই জের জবর পেশ এটি কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় ছিল না, আমার ছিল না। সেটাকে বলা হয়েছে যে ওয়াজিব বিদাত, মনে রাখতে হবে। জাবরিয়া গং, জাহামিয়া গং, বিভিন্ন ধরনের যে আকীদা বিশ্বাস, সেই বিদাত তো হারাম। আর একটা হচ্ছে মোবা। দেখেন এই যে আপনি নতুন ঘর তৈরি করছেন, মসজিদ তৈরি করতেছেন, বিভিন্ন চাকচিক্যময় মসজিদ, এটা কিন্তু নববী যুগে ছিল না, এখানে ইবাদত বন্দি করা হচ্ছে, এটাও কিন্তু বিদাত, মোবা বিদাত। এই যে আমরা যাই নামাজে নামাজ পড়ি, এটাও কিন্তু আগে ছিল না, বহুতল বিশিষ্ট বাড়ি ছিল না, কিছু ছিল না। এখন এই বিদাতটা আসলে কি, বিষয়টা শরয়ী ব্যাখ্যাটা কি? শরয়ী ব্যাখ্যা হলো তিনটা বিষয়ের। জামিউল উলুম আল হিকাম ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি নিয়ে আসছেন যে বিদাতের শরয়ী বিধান, বিধিবিধান কি, ব্যাখ্যা কি। এখানে পরিষ্কারভাবে উনি লিখে দিয়েছেন, যেটা নিয়ে আমরা বলি, কিন্তু প্রথম দুইটা বলি, কিন্তু শেষেরটা আমরা বলি না। শেষেরটা বললে যে ধরা খেয়ে যাবে। এখানে প্রথমটা বলা হয়েছে যে নব আবিষ্কৃত বিষয় যেটা, সেটা যে নববী যুগে নবীর সময় ছিল না, ধর্মের সাথে কোনো বিধিবিধানের সাথে যায় না, নব আবিষ্কৃত বিষয়, এই বিদাতের কথা বলা হয়েছে। এটা গ্রহণযোগ্য নয়, এটা কোনো আম এবং খাস দলিল নাই। আর একটা বিষয় আছে, নববী যুগে ছিল না, বর্তমান যুগে পরিচালিত হয়েছে বিভিন্ন আসবাব দিয়া, এটা এক ধরনের বিদাত। আর আরেকটা বিষয় যেটা আসল, যে নববী যুগে ছিল না কিন্তু পরবর্তীতে আবিষ্কৃত হয়েছে, সেখানে আম এবং খাস দলিল বিদ্যমান আছে, বুঝলেন? আম এবং খাস দলিল অর্থাৎ সাদৃশ্য আছে, সেই বিদাত কিন্তু জায়েজ বিদাত, মুস্তাহাব বিদাত, সেটা কিন্তু বিদাত হবে না। যেমন অনেকে মিলাদ কিয়ামকে বিদাত বলে, অথচ দেখেন মিলাদ কিয়াম কিন্তু বিদাত নয়, এটা কিন্তু শরয়ী ব্যাখ্যার মধ্যে কিন্তু আসে। যে আপনার এই মিলাদ কিয়ামের কথাটাই আমি তুলে ধরলাম যে এটা কিন্তু বিদাত না, এটা জায়েজ মুস্তাহাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও নবীর প্রশংসা করছে। মিলাদ কি? মিলাদ হলো নবীর জীবন বৃত্তান্ত আলোচনা করা, কোরআন তেলাওয়াত করা, তালিমি এলেম মাহফিল করা, দোয়া করা, এই বিষয়টা হলো মিলাদ। এবং এইটা রয়েছে। দেখেন সূরা আহজাবের মধ্যে আল্লাহ পাক তো নিজেই মিলাদ কায়েম করছেন, সমস্ত নবীদেরকে উনি একত্রিত করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কথা বলে দিয়েছেন এবং তাকে মান্য করার প্রকান্তরে তাকে একের পর এক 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 নবী আসবে তাদের মান্য করার কথা বলেছেন। আল্লাহ পাক কিন্তু সিংহাসনে ছিল আর সমস্ত নবীরা নিচে বসা ছিলেন। এখানে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন। সে তো দেখেন এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত আলোচনা, এটাকে এই যে মিলাদ বলে, মৌলুদ শরীফ বলে, এটা কি বিদাত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় হযরত হাসাস রাদিয়াল্লাহু আনহু মসজিদ নববীর মিম্বারে দাঁড়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বিভিন্ন শ্রুতি, বিভিন্ন কবিতা, বিভিন্ন ধরনের প্রশংসামূলক কথা বলেছেন। এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, এটা কি বিদাত? আসলে এটা বিদাত নয়। দেখেন এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে মৌলুদ শরীফ পড়া হয়, এটা কিন্তু আপনার শরয়ী ব্যাখ্যা দিয়ে এটা কিন্তু মুস্তাহাব জায়েজ আমল, এটা কিন্তু সাবিত। আর কিয়াম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে দাঁড়িয়ে যাওয়া, সেটা মসজিদ নববীর সামনেই হোক আর এখানেও আপনি দাঁড়াইতে পারেন সম্মানের সহিত। পিতা মাতা আসলে দাঁড়ায় যায়, উস্তাদের সামনে দাঁড়ায় যায়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অনেক বড় এক বিষয়, ওনার সম্মানে যদি আপনি দাঁড়ায় সালাম পাঠ করেন তাহলে তো আপনার ক্ষতি নাই। এমন না যে নবী ইসলাম এখানে এসে গেছে। আহলে সুন্নাত ওয়াল জামাত, হানাফি মাযহাবের যারা আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নবী ইসলাম কিন্তু আপনার ঘরে আসে না। এই যে অনেকে বিরুদ্ধবাদীরা বলে যে চেয়ার খালি রাখে নবী এসে বসবে, অথচ দেখেন আমি এত বছর লেখাপড়া করি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, হানাফি মাযহাবের অনুসারী, আমি কোনো জায়গা পাই নাই যে নবী আইসে এখানে বসবে, হ্যাঁ এই যে ইয়া নবী সালামু আলাইকা সালাম দিলাম। আসলে এটা না, এটা মিথ্যা কথা, বিরুদ্ধবাদীদের কথা। এরা যারা নবী ইসলামের শান মানকে অগ্রাহ্য করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে ছোট করে, তারা এই সব বিদাত বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতকে জারি কায়েম করার যে ওসিলা, সেটা থেকে তাদের সরাই রাখে। দেখেন এই যে জামিউল উলুম আল হিকাম ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহির বিদাতের যে তিনটি ব্যাখ্যা দিয়েছেন, প্রথম দুইটি প্রচার করিয়া এই মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি যিনি মারা গেছেন, উনিও কিন্তু এই প্রথম দুটি বলতেন, তৃতীয় বলে নাই। কওমি আলেম যারা আছেন, আপনি ওই দেখেন আপনারা যে শরয়ী ব্যাখ্যা বলেন, জামিউল উলুম আল হিকাম বাংলা বেরোইছে, 3 নাম্বারটা দেখেন, তিনটা কথা বলছেন, শেষেরটা কি বলছে? যে নব আবিষ্কৃত বিষয়ে আম খাস দলিল বিদ্যমান সেটা বিদাত না, যে নব আবিষ্কৃত বিষয়ে আম খাস দলিল বিদ্যমান সেইটা বিদাত না, এটা জায়েজ মুস্তাহাব। তাহলে শেষেরটা প্রচার করেন না, প্রথমটা প্রচার করে দ্বিতীয়টা প্রচার করে এই মুসলমানদেরকে পরিপূর্ণ দ্বীন ইসলাম এবং নবীর মহব্বত থেকে দূরে সরাই রাখছেন। এটা কি ঠিক হচ্ছে? এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক না। আপনারা নতুন আবিষ্কার দেখেই বলবেন বিদাত বিদাত বিদাত। হ্যাঁ, বিদাত যদি ফরজ বিদায় বিষয় কিনা দেখেন, ফরজ ওয়াজিব তো সাব্যস্ত হয়ে আছে, সুন্নাত তো সাব্যস্ত হয়ে আছে, কিন্তু আমরা তো কেউ বলি না যে এটা ফরজ, এটা ওয়াজিব, এটা সুন্নাহ। আপনি দেখবেন মুস্তাহাব আমল, ভালো কাজ, ভালো কর্ম নিয়তের পর নির্ভর করে, এটা মুস্তাহাব, এটা করলে সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নাই, অতিরিক্ত বাড়াবাড়ি ছাড়াছাড়ি করা যাবে না। যে কারণে মিলাদ এবং কিয়াম এটা জায়েজ এবং মুস্তাহাব আমল। পৃথিবীর যে সেই সময় জমানায় অনেক আগে সারা পৃথিবীর সমস্ত ইমাম আলেম, মসজিদ নববী, মক্কা শরীফ, আরব বিশ্ব, ভারত, পাকিস্তান, আফ্রিকা, সমস্ত আলেমরা একত্রিত হইয়া এই মিলাদ কিয়ামকে জায়েজ মুস্তাহাব সাব্যস্ত করে দলিল লিখে দিছে। আর এখন যে এক প্রকারের বা দুই প্রকার লোক যারা, তারা হঠাৎ করে এসে বলে বিদাত বিদাত বিলাত বলে এই মিলাদ কিয়ামকে দুনিয়ার বুক থেকে সরাই দেওয়ার চেষ্টা করতেছেন। কেন করেন এগুলা? এগুলা করে আপনাদের ফায়দা কি? আপনার কি লাভ আছে? আর বলেন যে মিলাদ কিয়ামে মিষ্টি খাওয়া জায়েজ নাই, সিন্নি খাওয়া জায়েজ নাই। ভাই, খাওয়ানো তো জায়েজ, মুস্তাহাব, অনেক সওয়াবের কাজ, সেটা একটা উপলক্ষ করে খাইলে অসুবিধা কি? ইবনে তাইমিয়া, ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাই, তারপরে আপনার ইবনুল কাইয়ুম, ইবনুল জাউজি, যাদেরকে আপনারা মান্য করেন, আলবানি, সেও কিন্তু মিলাদ কিয়ামের ভিতরে কিন্তু খাওয়া দাওয়ার কথা বলছে, বহুত ফজিলত আছে। আর আপনারা কিছু লোক বলেন যে এখানে কিছু খাওয়া যাবে না, এগুলো বিদাত, এগুলো বিদাত, এই বিদাত বিদাত বলে আপনারা নিজেরাই যে কত পথভ্রষ্ট হয়ে যাচ্ছেন, এইটা আপনারা হিসাবেও রাখেন না। শুনেন, একটা মাসলা শুনে রাখেন, জায়েজ মুস্তাহাব আমলকে যদি আপনি হারাম নাজায়েজ বলে দূরে সরাই দেন, ইমান থাকবে না, কুফুরি হয়ে যাবে। কিন্তু জায়েজ মুস্তাহাব আমল যখন সাব্যস্ত হয়েছে, এটাকে যদি আবার আপনি নাজায়েজ হারাম বলেন, তাহলে কিন্তু ইমানের গলতি হয়ে যায়, কুফুরি হয়ে যায়। এই বিষয়গুলো আপনাদের কিন্তু খেয়াল করে জানতে হবে যে সব কিছুই বিদাত না। এবার আসেন শবে বারাত, এটাকে অনেকে বিদাত বলতেছেন, কেন বলতেছেন? আপনাদের উদ্দেশ্যটা কি? আপনারা কি চান বলেন তো? একটা কথা শুনেন, যাদের কপালে শবে বরাত নাই, লাইলাতুল বারাত নাই, নিসফে মিন শাবান নাই, তাদের কপালে জান্নাত নাই, নাই জান্নাত। হামিম, আমার ওই ই দিয়ে যাও, হামিম ব্যাটারি দিয়ে যাও আর তারটা দিয়ে যাও। তার যে কারণে দেখেন এই শবে বারাত, লাইলাতুল বারাত, ভাগ্য রজনী, নিসফি মিন শাবান, এই শাবান মাসের 15, 14 তারিখ যায় 15তম রজনী, যে কারণে আপনার এইটাকে অনেকে বিদাত বিদাত বলতেছে। ওই আমার ই দাও, পাওয়ার ব্যাংক দাও, আর উপরে তারটা দাও একটা, চার্জ চলে গেছে, আর তার দাও, উপরে তার দাও, বাম পাশেরটা। যে কারণে আপনারা সবাই এই শবে বরাতকে যারা বিদাত বলছেন, এটা কিন্তু বিদাত নয়, বিদাত নয়, এটা জায়েজ মুস্তাহাব আমল। নবী, এটা নববী এলেম আছে, নববী আমল আছে, সাহাবাদের আমল আছে, তারপরে তাবিনদের আমল আছে, তাবেই তাবিনদের আমল আছে। আচ্ছা, আপনারা কি বলতে পারেন, একটা দলিল দেখাইতে পারেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিসফে মিন শাবানে কিছু করে নাই, নিষেধ করছে? পৃথিবীর কেউ পারবেন না। সাহাবারা নিসফে মিন শাবান, শাবানের মধ্য রজনীতে ইবাদত বন্দি করে নাই, নিষেধ করছে, এরকম দলিল আছে? দিতে পারবেন? আর আপনাদেরকে আমি শত দলিল উপস্থাপন করে দিতে পারবো যে এই নিসফে মিন শাবানের রাত্রের যে ফজিলতের রাত, এটা সাহাবারা পালন করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করছেন, তাবেইনরা পালন করছেন, তাবে তাবেইনরা পালন করছেন, এখন পর্যন্ত চলে। এই 1350 বছর পরে হোক, তারপরে এই আলবানী সাহেবরা যে আসলেন, ওই যে সাইদ আহমেদ বেরলভির পরে যে একটা দল তৈরি হলো আহলে হাদিস, এদেরকে নামকরণ করছে রানী ভিক্টোরিয়া, এই ইমাম হযরত বাট্টলবি, তারপরে ওয়াহিদুজ্জামান গং, এরা এই সব প্রচলন নতুন নতুন বানাইয়া আপনাদের আমাদের ফেতনার মধ্যে ফেলাই দিচ্ছে। তা আপনারা ফেতনার মধ্যে যাবেন কেন? আপনারা আগের কিতাবে যান, আগের কিতাবে যেয়ে দেখেন আসলে কি আছে। চারো মাযহাবের ইমামরা যেভাবে বলতেছেন সেইভাবে আপনারা করেন। এই জন্য এই আপনার শবে বরাত যেটা, এটা দেখেন আল্লাহ রসুল সহি হাদিসে সাব্যস্ত করে দিয়েছেন। সহি ইবনে হিব্বান, ইবনে মাজাহ, মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, মুআয ইবনে জামাল রাদিয়াল্লাহু বর্ণনা করছেন। দেখেন 10 জন সাহাবা বর্ণনা করছেন এই হাদিসটা। আল্লাহ রসুল বলছেন নিসফে মিন শাবান রাতে আল্লাহ পাক মাগফিরাত নসিব করেন, সমস্ত উম্মতকে মুসলমানকে ক্ষমা করে দেন, শুধু দুই শ্রেণী ছাড়া, যারা আল্লাহর সাথে শিরক করে আর হিংসা বিদ্বেষ মনে পোষণ করে। দেখছেন সহিহ হাদিস। আলবানী যার কথা নিয়ে নাচানাচি আপনারা করেন, সে আলবানির কিতাব, সেখানেও আছে এটা সহিহ হাদিস। দেখেন এই আপনারা এই যে 15ই রজনী এই যে অস্বীকার করে আপনারা যে পথভ্রষ্ট হচ্ছেন, মুসলমানদের পথভ্রষ্ট করছেন, আপনাদের লাভ কি? আপনি নিজে পথভ্রষ্ট হন না, অন্যকে পথভ্রষ্ট করেন কেন? যে সহি হাদিসে আছে সহি, এটা হাসানও না, হাসান লি গায়রি না, তারপরে আপনার মুরসাল হাদিস না, জয়ীফ হাদিস না, আর জাল তো নাই, জাল তো নাই। তাহলে এই হাদিস অস্বীকার করলে কি মুসলমান থাকা যায় বলেন? মুসলমান থাকা যায় না। এখন আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন। অন্তত আমার কাছে যে দলিল হচ্ছে 20 থেকে 21 জন সাহাবা এই শবে বরাত 15ই নিসফে মিন শাবান যেটা, এটা নিয়ে হাদিস বর্ণনা করছেন। তাবেইনরা সাহাবারা তাবেইনরা বর্ণনা করছেন অনেক, তাবেইনরা, এবং প্রতিটি যুগে প্রতিটি সময়ে এই বিষয়ে কিতাব লেখা হচ্ছে। এই বিষয়গুলো কিন্তু আপনাদের বুঝতে হবে। আল্লাহ রসুল এই যে দেখেন কবর জিয়ারতের কথা বলে, কয় কবর জিয়ারত করা যায় না। এই নিসফে মিন শাবানে নবী ইসলাম বাকিতে গেলেন, পিছে পিছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা খুঁজে পান নাই। তিরমিজি শরীফের হাদিস, হ্যাঁ, ইবনে মাজার হাদিস, 76 হাদিস। এখানে নবী ইসলাম গেলেন, আয়েশা রাদিয়াল্লাহু গেলেন এবং আল্লাহ রসুল বললেন, আয়েশা তুমি কি তোমার রসুলকে মানে বিভিন্ন ধরনের কথা বললেন যে তুমি কি মনে করছো যে আমি অন্য বিবিদের ঘরে গেছি, তোমাকে আমি কি ঠকাইতেছি, এই ধরনের কথা। দেখো আজকে নিসফে মিন শাবান আল্লাহর এমন একটা রাত আল্লাহ রাখছেন যে কাল্ব গোত্র, নবী ইসলাম নিজের মুখে বলা কাল্ব, একটা গোত্রের মিস শাবক আছে, তাদের যে পশম, এই পশম পরিমাণ যত লোক তাদের আল্লাহ ক্ষমা করে দেবে এই রাতের ফজিলতে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল তখন দোয়া করছেন এই ইসের কি কবরবাসীর উদ্দেশ্যে এই মাস উপলক্ষে। আল্লাহ রসুলের স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা মনে করছেন তিরমিজি শরীফের হাদিস যে আল্লাহ রসুল এমনভাবে এই রাতে নামাজ পড়তেছেন, আল্লাহ রসুলকে এমনভাবে আয়েশা রাদিয়াল্লাহু আনহা ভাবলেন যে নবী কি ইন্তেকাল করেছেন কেন উঠে না। তখন ধাক্কা দিয়ে হোক প্রেশার দিয়ে হোক উঠাই দিয়ে বললেন নবী ইসলাম কান্না রত অবস্থায় উঠলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নবী, আপনার তো কোনো গুনাহ নাই, তাহলে আপনি এত ইবাদত বন্দি করেন কেন? আল্লাহ রসুল বললেন, হে আয়েশা, আমি কি আল্লাহর শুকরগুজারি বান্দা হব না? দেখেন এরকম বিষয়গুলো আছে আল্লাহ রসুল করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন তিরমিজি শরীফের হাদিস, হাসান হাদিস এটা, যে নিসফে মিন শাবানের পরের দিন আল্লাহ রসুল রোজা রাখছেন। তারপরে বিভিন্ন হাদিসে আছে যে আল্লাহ পাকের রসুল বলেছেন যে এই রাতে মানুষের ভাগ্য স্থির করা হয়, এক বছরের ইনকাম, তারপরে মৃত্যু, জন্ম, হজ, উমরা, কার ছেলে হবে, কার মেয়ে হবে, কার কে ইন্তেকাল করবে, বিবাহ হবে, শাদী হবে, কে কি করবে এক বছরের, এইগুলো লিখিত হয়। এখন শবে কদর আর শবে বরাতের মধ্যে যে সমন্বয় আমি বলে দেবো আপনাদের কিছুক্ষণ পরেই, সমন্বয়টা বলে দেব কিছুক্ষণ পরে। তো যে কারণে এই বিভিন্ন সহিহ হাদিসে বর্ণনা করা হয়েছে যে আল্লাহ পাক এই রাতে এই রাজনীতে প্রথম আকাশে তার ইলম দ্বারা উপস্থিত হন। ফেরেশতারা ডাকতে থাকে যে কে আছো তোমরা, হ্যাঁ, তোমাদের কার কি সমস্যা, অসুখ আছে কিনা, বিসুখ আছে কিনা, ইনকাম আছে কিনা, ইনকাম চাও কিনা, ক্ষমা চাও কিনা, এই বিষয়ে অন্যান্য সময়ও অন্যান্য সময় হয়, কিন্তু এই বিষয়টা বেশি গুরুত্ব দেওয়া হয়। এই জন্য সবাই এই জন্য আপনার ইবাদত বন্দেগী বেশি করে বা করে ক্ষমা প্রার্থনা করে, মাগফিরাতের জন্য করে। এখন এতগুলো হাদিস এবং সাহাবাদের কওল, সাহাবাদের ইজমা, তাবেইন, তাবে তাবেইন, আজমে মুস্তাহিদগণের আমল আমি অস্বীকার করব কেমন করে? তাহলে কি মুসলমান থাকা যায়? আপনি কি কলমের একটা খোসা এগুলো বাদ দিতে পারবেন? পারবেন না। রসুল করিম ইসলামের ইবাদত বাদ দিতে পারবেন? সাহাবাদের আমল বাদ দিতে পারবেন? তাবেইনদের আমল বাদ দিতে পারবেন? তাবে তাবেইনদের আমল বাদ দিতে পারবেন? আজমাই মুস্তাহিদগণের আমল বাদ দিতে পারবেন? পারবেন না। তাই তো মুসলমান থাকতে পারবেন না। এই জন্য হুঁশিয়ার সাবধান থাকতে হবে সবার, যে বিদাত বিদাত বলে আমরা সঠিক পথ থেকে ফিরে যাচ্ছি কিনা। হ্যাঁ, আপনার দেখেন শরয়ী যে বিধিবিধানে নিষেধ সেইগুলো আপনারা বিদাত বিদাত বলেছিলেন, মাজার পূজা, পীর পূজা, পীর সিজদা, তারপরে মাজার পূজার, মাজারের কাছে কিছু চাওয়া, মহিলা পুরুষ নিয়ে ঢোল বাজানো, মহিলা পুরুষ নিয়ে একসাথে বিভিন্ন প্রোগ্রাম করা, এইগুলো হলো নিষেধ, এইগুলো হলো হারাম। আর যেগুলো হারামের আসবাব থাকে সেগুলো তো আর ইবাদত হয় না। হারাম থেকে যদি ফারেক হয়ে সৎ কাজ ভালো কাজ করা যায় সেটা তো মুস্তাহাব আমলের মধ্যে পড়ে। আর শবে বরাত আর শবে কদরে দেখেন এই যে সূরা দুখানের যে আয়াত আছে যে হামিম যে প্রথমে যে সূরাটা আছে, হ্যাঁ, এখানে যে লাইলাতিম মুবারাকাতিম বলা আছে, এর তাফসির কি আছে দেখেন। সমস্ত পৃথিবীর সমস্ত মশহুর তাফসিরের মধ্যে বলা হয়েছে যে এই রজনীতে আল্লাহ পাক পবিত্র কালে কোরআন শরীফ লোহ থেকে আপনার প্রথম আসমানে নামায় নিয়ে আসে, এখানে রাইখে দেয়। আর শবে কদরে কি করে, এই প্রথম আসমান থেকে এই যে কোরআন থাকে ওখান থেকে জিবরাইল ইসলাম শবে কদর থেকে শুরু করে 23 বছর যাবৎ নবী ইসলামকে প্রথম আসমান থেকে আইসে যায় আইসে যায় এই কোরআন অবতীর্ণ করে। এইটা দেখেন, এই যে এখানে একটা বিষয় আছে। আর একটা বিষয় আছে যে এখানে দেখেন শবে কদরেও বলা হয়েছে যে 27 রমজান হোক বা শবে কদরের রজনীতে যে ভাগ্যের রজনী, জন্ম মৃত্যু, ইনকাম, তারপরে বিভিন্ন ধরনের এক বছরের হিসাব নিকাশ কি হবে না হবে এগুলো লেখা হয়। এটাও আছে। আবার 15ই শাবানেও বলা আছে সমন্বয়টা কি হবে। এই মুফাসসিরগণ এবং হাক্কানি উলামায়ে কেরাম এবং তাফসিরের মধ্যে আছে আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত ইকরামা রহমাতুল্লাহ আলাইহি সহ আশরাফ থানভী এবং বিভিন্ন তাফসিরের মধ্যে সূরা দোখানের প্রথমে 2-3 আয়াতের সমন্বয় করে লিখছেন যে তাফসির উসমানের মধ্যেও আছে দেখবেন যে আপনার আল্লাহ পাক এই রজনীতে সমস্ত কিছু লিপিবদ্ধ করান এবং করে এটা রাইখে দেয়। আর শবে কদরে এটাকে ডিস্ট্রিবিউট করে। তখনও যদি ইবাদত বন্দী করে, কারো ভুল ত্রুটি ক্ষমা চায়, তখনও ক্ষমা করে দেওয়া হয়। ওয়েট করে যে কে আছে আবার ক্ষমা চাবে নতুন করে হোক। আল্লাহ পাক তো যে কোনো সময় যে কোনো লোককে যে কোনো সেকেন্ডে ক্ষমা করতে পারে। তাহলে এই নিসফে শাবানে আপনার সবকিছু প্রস্তুত করা হয় এক বছরের, আর শবে কদরে এটা বিতরণ করা হয়, ডিস্ট্রিবিউট ফেরেশতার কাছে দিয়ে দেওয়া হয়। এই বিষয়গুলো আপনাদের তাফাক্কুর করতে হবে, গবেষণা করতে হবে, তাহলে আসবে। এই জন্য আপনারা যে শবে কদর মনে করিয়া শবে বরাতের যে শবে নিসফে শাবান এটাকে যে আপনারা অবজ্ঞা করবেন, এটা আপনারা করতে যান না, তাহলে আপনার বিপদে পড়ে যাবেন। আর একটা হলো আমল কি করবেন। এই মসজিদের ইমাম খতিবরা বলে যে আমল করো, বন্দি করো, নামাজ পড়ো, নফল নামাজ পড়ো, অথচ আপনার জিন্দেগির ফরজ নামাজ কাজা আছে, রোজা কাজা আছে, কি করবেন? আপনার নামাজ রোজা তো আল্লাহর ঋণ, আল্লাহর হক, আপনি না করলে আল্লাহর ঋণ থেকে যায়। এই উমরি কাজা আদায় করা ফরজে আইন, অস্বীকার করা ইমান হারা পর্যায়ে যায়। তাহলে কি করতে হবে আপনার? আমার যে বালেগ হওয়ার পরে যে নামাজ যে বকেয়া আছে, এই নামাজ কাজা নামাজ করতে হবে।
আপনি নফলের পরিবর্তে কাজা নামাজের নিয়ত করে নামাজ পড়বেন, তাতে আপনার আল্লাহর, দেখেন কাজা নামাজ কেন করবেন, এ নামাজ বাকি রাখলে কি হয়? এখানে নামাজ বাকি রাখলে দুটো গুনাহ হয়, একটা নামাজ পড়েন নাই, আল্লাহর হক দেন নাই, ঋণ থেকে গেছে না, সময় কেন পড়েন নাই, দেরি হলো কেন, অবহেলা করলেন কেন, এর জন্য শাস্তি আছে। তা আপনি যদি আল্লাহর হক আল্লাহকে ঋণ ফেরত দিয়ে যদি কান্নাকাটি করেন, আল্লাহ পাক তো ক্ষমার জন্য আছেন, ক্ষমা করে দিতে পারে, এটা ক্ষমা করে দিবে। আর একটা বিষয় আছে যে রোজা, কারণ কাজা রোজা, যার রোজা বাকি আছে সে নফল রোজা করলে কি লাভ আছে? সে কাজা রোজা নিয়ত করবে, তাতে তার ফরজ আদায় হবে, নফলের সওয়াব পাবে। আর রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়ে, তাহাজ্জুদ বলে যে আমি 4 রাকাত তাহাজ্জুদ, 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করিতেছি, শবে কদর শবে বরাতের নামাজ আদায় করতেছি। ভাইও, এটা না বললে আপনি ফজর জোহর, আসর, মাগরিব, এশা এই কাজা নামাজগুলো আদায় করেন না, তাতেই কিন্তু আপনার তাহাজ্জুদ আদায় হয়ে যাবে। আল্লাহ পাক ফরজ বাদ দিয়ে নফল কবুল করেন না। আল্লাহ রসুল বলছেন, হে আবু হুরায়রা, ফরজ ইবাদত বন্দেগীর মাধ্যমে তুমি আল্লাহর শ্রেষ্ঠ ইবাদত গুজার আবেদ হইতে পারবা। এখানে স্পষ্ট নবী ক্লিয়ার করে দিয়েছে ফরজটা হলো আগে। এটা তাকি উসমানী তার কিতাবে তাসাউফ তত্ত্ব বিশ্লেষণ কিতাবের মধ্যে লিখে দিয়েছেন যে এক ব্যক্তি ঘরের মধ্যে জানলা দরজা খুলে ফ্যান ছাড়িয়ে এসি চালাই দিল, আর ঘর ঠান্ডা হয় না, ওই লোকটা ঘরের মধ্যেই আছে। তাহলে লাভ হলো কি? এই যে আপনি ফরজ বাদ দিয়ে, অর্থাৎ ফরজ মানে জানলা দরজা আটকাইলেন না, এটা ফরজ আটকানো, তারপরে এসি ছাড়া নফল। আপনি জানলা দরজা আটকাইবেন, এসি ছাড়বেন, ঠান্ডা হবেন। আপনি ফরজ বিধিবিধান পালন করবেন, সওয়াব পাবেন। ফরজ বিধিবিধান আপনি পালন করবেন না, নফল পারবেন, সওয়াব পাবেন না, পক্ষান্তরে আল্লাহ পাক শাস্তি দেবে, মনে রাখবেন। আর যার কাজা নাই সে নফল পড়বেন, নফল পড়লে তার দরজা মর্তবা বৃদ্ধি পায়। আর একটা হলো যে এই শুধু নামাজ পড়লেই চলবে? জি না, আপনার সমস্ত হারাম থেকে ফারেক হইতে হবে, সমস্ত হারাম আপনাকে বর্জন করতে হবে, হালাল এর মধ্যে থাকতে হবে, হারাম ইনকাম ফেলাই দিতে হবে। আপনার সুদ খাইছেন, ঘুষ খাইছেন, অনৈতিক কাজ করছেন, ফাপড়বাজি করে, দালালি করে, সিটিং করে, বাটপাটি করে, জিনা করাইয়া, ব্যভিচার করাইয়া, হ্যাঁ, মেয়ে মানুষ সাপ্লাই দিয়া, বিভিন্ন ধরনের টাকা পয়সা, তারপর জোর দখল, জমি দখল, তারপরে বাজার দখল, ঘাট দখল, রাস্তা দখল, হ্যাঁ, এইসব দখল টখল করিয়া যে টাকা পয়সা বানাইয়া আজকে গাড়ি বাড়ি ফ্ল্যাট বানাই রাখছেন, খাচ্ছেন, সমস্ত কিছু হারাম হয়ে আছে। আল্লাহ রসুল বলছে হারাম উপার্জনের রক্ত গোস্ত, খাবারের রক্ত গোস্ত শরীর জাহান্নামে যাবে, সে জান্নাত যাবে না। এই স্পষ্ট কথা। আল্লাহ পাক হারাম গ্রহণ করেন না, হালাল গ্রহণ করেন, পবিত্র জিনিস গ্রহণ করে, অপবিত্র জিনিস গ্রহণ করেন না। কারণ আল্লাহরে যদি আপনি হারাম যেটা বলছে, আল্লাহ যেটা গ্রহণ করে না, সেটা যদি জোর করে দেওয়ার চেষ্টা করেন, তাহলে আল্লাহর বিরুদ্ধে হয়ে যায় না, ইমান থাকে? ইমান থাকে না। এই জন্য সমস্ত হারাম সম্পত্তি, টাকা পয়সা আল্লাহর ফরজ কাজে সুদের টাকা ছাড়া দিয়ে দিতে হবে। আর যারা ওয়ারিশ আছে ওয়ারিশকে দিতে হবে, ওয়ারিশ না পেয়ে গেলে পাওনাদার থাকলে পাওনাদারকে ফেরত দিতে হবে, নাহলে ওয়ারিশকে দিয়ে দিতে হবে। ওয়ারিশ না পাওয়া গেলে ফরজ কাজে সওয়াবের নিয়ত ছাড়া দিয়ে দিতে হবে। আর সুদের টাকা আলাদা করে, হালাল টাকা আলাদা করে, এই সুদের টাকা, হারাম টাকা কি করতে হবে? পায়খানার টাট্টি মসজিদ মাদ্রাসা রাস্তায় পায়খানার টাট্টি করে দিতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহ মাফ করে দেন, মাফ পাওয়ার আশা আছে, এটা হলো তওবা। এখন সমাজে কি দেখা যাচ্ছে, হারাম খাইয়ে হালালের মধ্যে না থেকে আমরা ইবাদত বন্দি করতেছি, মসজিদে পড়ে আছি, তার লাভ কি? সারা বছর ঘুষ খাইছি, বিল্ডিং বানাইছি, মসজিদ বানাইয়া তসবি নিয়ে কোরআন শরীফ নিয়ে মসজিদে পড়ে আছি। আপনাদের কাছে মনে হয় যে এই লোকটা বড়ই আবেদ, আল্লাহর কসম ওই লোকটা হলো সবচেয়ে পাপী, পাপিষ্ঠ, কারণ ওর ইবাদত বন্দি কবুল হয় নাই, কারণ হারামের মধ্যে আছে, হারাম ইনকাম খেয়ে রক্ত শরীর গোস্ত বানাইছে, হারাম খাবার খায়, হারাম বাড়িতে ঘুমায়, হারাম জমির ক্ষেত চাষ করে, হারাম উপার্জন করে, তাহলে তার সব কিছু তো শেষ। এ বলে যে রব, ইয়া রব, ইয়া রব, আমার দোয়া কবুল করেন। আল্লাহ রসুল বলছেন মুসাফিরদের দোয়া কবুল হয় না, জালিম যারা তাদের দোয়া কবুল হয়। হ্যাঁ, কিন্তু দেখেন এই মুসাফিরের কথা কি বলছে আল্লাহ রসুল, বলছে যে ধুলি ধূসরিত এক মুসাফির, উস্কো খুস্কো চুল, কাপড় চোপড় ময়লা, হ্যাঁ ওরকম না, হাত তুলে বলছে ইয়া রব, ইয়া রব, ইয়া রব, আমায় ক্ষমা করুন, মাফ করুন। আল্লাহ রসুল বলছেন যে তার দোয়া কবুল হবে কেমনে, তার বন্দি কবুল হবে কেমনে? তার খাবার হারাম, তার পোশাক হারাম, তার আয় ইনকাম হারাম, এই জন্য আল্লাহ পাক তো হারাম গ্রহণ করে না। এইগুলো বুঝতে হবে যে আসলে আমাদের হারাম থেকে সরে যেতে হবে। আমরা হারাম কেন ছাড়তেছি না জানেন? আমাদের অন্তরে খৌফ নাই, আল্লাহর ভয় নাই, মরার সময়ের কথা আমরা চিন্তা করি না। আজকে আপনি মরে যাবেন, তিনটে জিনিস থাকে দেখেন, সম্পদ থাকে, আত্মীয় স্বজন থাকে, আমল থাকে। আপনি মারা যাবেন, সম্পদ বিদায় হয়ে যাবে, কবর পর্যন্ত ছেলে মেয়ে স্ত্রী সন্তান আত্মীয় স্বজন যাবে, মাটির তলে দিয়ে দেবে, এরাও বিদায় হয়ে যাবে, থাকবে আমল। এই আমল যদি হারামাজভাবে করেন কোনদিন কবুল হবে? হবে না। এই হারাম আপনাকে ত্যাগ করতে হবে ভাই।